আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করতে আসলাম ময়মনসিংহ হালুয়াঘাট। এবং আপনারা যারা এরকম ডিজাইনের সিলিংয়ের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, side border box R F L P V C panel ceiling eight milli board দিয়ে। এবং আপনারা যারা সিলিংয়ের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিং বোর্ডের কাজ করে থাকি। এই কাজটি করেছি মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। এবং আমাদের এরকম আরও ছয়টি ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের টিনের ঘরে, অফিসে, শোরুমে, মার্কেটে ঘরকে রাজকীয় ডিজাইনে পরিণত করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে যে কোনো তথ্য জানা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব কিছু বিস্তারিত ভেঙে বলে দেব। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকেন আমরা কিভাবে কাজকর্ম করি, আর আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিওতে সব কথা বলতে পারি না। আপনারা যে কোনো কথা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, আমি বিস্তারিত বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এরকম আরও পাঁচটি ছয়টি ডিজাইন আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরকে রাজকীয় ডিজাইনে সিলিং করান মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।